দু হাজার বাইশ সালে ওয়ান হেলথ বলে একটা প্রোগ্রাম লঞ্চ হয়েছে। ওয়ান হেলথ মূলত হচ্ছে কি আমাদের আমাদের হিউম্যান হেলথ, অ্যানিম্যাল হেলথ এবং যাতে আগামী দিনে কোনো প্যান্ডেমিক না হয় তার জন্যই চারটা অর্গানাইজেশন একসাথে কাজ করবে, হ্যান্ড হোল্ডিং। একটা হচ্ছে health department, animal resource department, simultaneously agriculture department, আর সঙ্গে আছে ক্লাইমেট চেঞ্জ। এখন আমরা যে বিগত দিনে যে প্যান্ডেমিকটা দেখেছি সেটা অ্যানিম্যাল হেলথ থেকে মানুষের ট্রান্সমিট হয়েছে, সেটা কোভিড। তাছাড়া ইবোলা বলে একটা ডিজিজ আছে, রেবিস আছে। তো মানুষকে সচেতন করার জন্য আজকের এই সচেতনতা র্যালিটা শুরু হয়েছে। থার্ড নভেম্বরটা ছিল সেলিব্রেট হবে ওয়ান হেলথ ডে হিসাবে। আরেকটা মূল বিষয় যেটা হবে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স ব্যাপারে সচেতন করা মানুষকে, কারণ আমরা বিভিন্নভাবে অ্যান্টিবায়োটিককে মিসইউজ করছি ইউজ করার পরিবর্তে, এবং একটু জ্বর হলে আমরা অ্যান্টিবায়োটিক খাচ্ছি, দোকান থেকে নিয়ে খাচ্ছি, কিনে খাচ্ছি। আবার অনেকে কোর্স কমপ্লিট করছে না, অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স হচ্ছে এবং মাইক্রো অর্গানিজমগুলি চেঞ্জ হয়ে যাচ্ছে, চেঞ্জ হয়ে নতুন একটা আকার ধারণ করছে যেটা সে কোনো অ্যান্টিবায়োটিকে কাজ করছে না। এবং আগামী দিনে আমাদের আর কোনো অ্যান্টিবায়োটিক নেই, হয়তো একটা দিন আসবে অ্যান্টিবায়োটিকের অভাবে আমাদের মরতে হবে বিভিন্ন জায়গাতে। তার জন্য সচেতনতার জন্যই আজকে আমাদের মেডিকেল স্টুডেন্টকে নিয়ে এই র্যালিটার আয়োজন করেছি। র্যালিটাকে স্পন্সর করেছে I C M R, Indian Council of Medical Research, plus আমাদের যে প্যারেন্ট অর্গানাইজেশন আইএপিএসএম, প্লাস আমাদের কলেজের কমিউনিটি মেডিসিন ডিপার্টমেন্ট এবং মাইক্রোবায়োলজি ডিপার্টমেন্ট, সবাই মিলে একসাথে আমরা স্টুডেন্টকে নিয়ে এই র্যালিটা সংগঠিত করেছি।